আজকে আমি হাতের ওপরে এই ডিজাইনটা কেমন করে আঁকা যায় সেটা দেখাবো। প্রথমে একটা লাইন এইভাবে করে যাব। এইভাবে আমি পুরো এত দূর অবধি করে আসছি, তারপর আবার দেখাচ্ছি। এইভাবে পুরো লাইনটা এই দিক অবধি কমপ্লিট করলাম। ফার্স্টের একটা ঘর ছেড়ে দেবো, তারপরের ঘরটাতে একটা দেব, এই ঘরটা ছেড়ে দেবো আর এই ঘরটাতে পরপর তিনটে দেব। মধ্যের ঘরটার সাইডে একটা, এই সাইডে একটা, এই ঘরটা ছেড়ে দিয়ে এখানে একটা, এই ঘরটা ছেড়ে দিয়ে এটার উপরে তিনটে, এটা ছেড়ে এটাতে একটা, এটা ছেড়ে এটার উপরে এইভাবে পুরোটা আঁকলাম।